টিআরটিসির অব্যবস্থাপনায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। কৈলাসহরে বন্ধ বাস পরিষেবা। কৈলাসহর টিআরটিসি অফিসের বেহাল চিত্র ঘিরে জনমনে আজ তীব্র ক্ষোভ। 1988 সালে নির্মিত ভবনটি 37 বছরে একদিনও সংস্কার না হওয়ায় দেয়াল ভেঙে পড়ছে। চারদিকে আগাছার জঙ্গল। সরকারি সম্পত্তি আজ কার্যত পরিত্যক্ত অবস্থায়। এদিকে গত 12 দিন ধরে কৈলাসহর ধর্মনগর এবং 7 দিন ধরে কৈলাসহর কুমারঘাট স্টেশন রুটে টিআরটিসি বাস পরিষেবা সম্পূর্ণ বন্ধ। ফলে 30 টাকার জায়গায় যাত্রীদের এখন বেসরকারি গাড়িতে 60 থেকে 70 টাকা দিয়ে যাতায়াত করতে হচ্ছে। অফিসে গিয়ে দেখা যায়, বন্ধ পেট্রোল পাম্পের সামনে পড়ে আছে দুটি বাস, পেছনে আরও একটি বড় বাস, যা 3-4 মাস ধরে অকেজো। কুমারঘাট স্টেশন রুটের বাসটির ইঞ্জিন নষ্ট, তেল মোবিল বেশি খরচ হওয়ার, রাস্তায় নষ্ট হয়ে পড়ার ঝুঁকি থাকায় চালকরা যেতে চাইছেন না। বড় বাসটি আগাছায় ঢেকে নষ্ট হয়ে যাচ্ছে। অফিস ইনচার্জ কৃষ্ণচরণ দেববর্মা দীর্ঘ ছুটির পর আবার চিকিৎসার জন্য বাইরে, ফলে তাদের তদারকি নেই বললেই চলে। ইঞ্জিনিয়ার আগরতলায় গিয়ে কাগজপত্র জমা দিলেও বাস মেরামতের কোনো সময়সীমা নির্ধারিত হয়নি। যাত্রী আছে, প্রয়োজন আছে, পরিষেবা নেই। প্রশাসনের নীরবতায় প্রশ্ন উঠছে, ত্রিপুরায় টিআরটিসি কি ইচ্ছাকৃতভাবেই মৃতপ্রায় হয়ে পড়ছে? সাধারণ মানুষ চাইছেন অবিলম্বে বাস পরিষেবা চালু হোক।
এখানে কি দায়িত্বে আছেন?
আমি তো এখানে ওই সুপারভাইজার কাম বাস কন্ডাক্টর।
আর এমনি মূল দায়িত্বে কে আছেন এখানে?
এখন মূল দায়িত্বে কৃষ্ণ দেববর্মা আছে। কৃষ্ণচরণ দেববর্মা।
উনি কোথায় আছেন এখন?
আজকেই গেল আগরতলা।
মানে ছুটি। এমনিতে কৈলাসহর থেকে যে রেল স্টেশনে বাস যায় কুমারঘাট বা ধর্মনগর, কবে থেকে বন্ধ আছে?
আজকে 6 দিন ধরে বন্ধ আছে।
মানে কুমারঘাটেরটা?
আপনার 14 তারিখের পরে আর চলছে না।
কুমারঘাটেরটা?
কুমারঘাটের।
আর ধর্মনগরেরটা কবে থেকে?
ধর্মনগরটা তো এটার আগে থেকে বন্ধ।
10 দিন তো।
এরকমই হবো।
এই বিষয়ে আপনারা মানে কর্তৃপক্ষরে জানাইছেন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
তো তারা কি কইছে?
ওইটা তো আমরা মেকানিক একজন আগরতলা গেছে, এই ব্যাপারে কথা কইতে গেছে।
কথা কবে পর্যন্ত আইব?
তো গেল কাল, গতকালকে গেল, এখন অব্দি আইছে না।
মোটামুটি কবে থেকে চালু হওয়ার সম্ভাবনা আছে?
এ তো জিনিস বা আপনার মেকানিক্স আসলে পরে এটা হইব, এরপরে তো আমরা কিছু বলতে পারবো না।